সম্মানিত উপস্থিতি, আসলে এবার আমরা কি করতে পারি, এই দশ দিনকে আমরা কিভাবে মূল্যায়ন করতে পারি, খুব সংক্ষিপ্ত করে নেওয়ার চেষ্টা করব। ইমাম মারওয়াজি রাহিমাহুল্লাহ তার একটা বই আছে কিয়ামুল লাইল, এই বইয়ের ভিতরে তিনি বলেছেন আবু উসমান আন-নাহাদির সূত্রে, আবু উসমান আন-নাহাদি তিনি বলছেন সালাফি সালিহিন তিনটা দশককে খুব বেশি মূল্যায়ন করতেন। ইউআযযিমুনা সালাসা আশারাত, তিনটা দশককে তারা খুব বেশি মূল্যায়ন করতেন। সেই তিনটা দশক হলো আল আশরুল উওয়ালু মিনাল মুহাররম, মুহাররমের প্রথম দশক, ওয়াল আশরুল উওয়ালু মিন জিলহিজ্জা, জিলহজ মাসের প্রথম দশক, ওয়াল আশরুল আওয়াখিরু মিন রমাদান, এবং রমাদানের শেষ দশক। তাহলে যেহেতু সালাফি সালেহিন করতেন, যেহেতু কোরআন এবং হাদিস এই দশ দিনকে বিশেষভাবে মূল্যায়ন করতে বলে এবং সেই সূত্র ধরে সালাফি সালেহিন করতেন, তাহলে আমাদেরও কিছু করণীয় রয়েছে, নাকি বলেন আপনারা? অবশ্যই করণীয় রয়েছে। যে কোনো ভালো কিছু পেতে গেলে আপনাকে ভালো প্রস্তুতি নিতে হবে, তাই না? আজকে আপনারা যে এখানে এসছেন খুতবা শোনার জন্য, আগে জায়গা পাওয়ার জন্য, অনেকেই অনেক কিছু ত্যাগ করে কিন্তু এসেছেন যে জায়গাটা আগে নিতে হবে, ধরতে হবে, তাই না? তো ভালো কিছু পেতে গেলে প্রস্তুতি নিতে হয়। সেজন্য এই দশক সামনে আছে, দশক আসার আগে আমাদের কিছু প্রস্তুতি আছে, নিজের ঈমান শক্তিশালী করার চেষ্টা করতে হবে। এটা আমার মনে হয় প্রথম কাজ, যে আগামী এই দিনগুলো আমি কিভাবে কাজে লাগাতে পারি, কিভাবে সেখানে আমি বেশি করে চেষ্টা করব, ইবাদত করার চেষ্টা করব, সেজন্য নিজের ঈমান এবং নিজেকে একটু শক্তিশালী করার চেষ্টা করব। দুই নম্বর যে কাজটা করব, আগামী দশক আসার আগেই আমরা একটু তওবা করে নিজেকে পরিশুদ্ধ করে নেব। মহান রব্বুল আলামিন বলছেন, অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। মুমিনদেরকে লক্ষ্য করে মহান রব্বুল আলামিন বলছেন যে তোমরা সবাই, হে মুমিনরা, তোমরা সবাই আল্লাহর কাছে তাওবা করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। তাহলে তওবা আমাদের সবসময় করতে হবে, করতে হয়, কিন্তু বিশেষ আকর্ষণ, বিশেষ মুহূর্তকে মুহূর্তকে সামনে রেখে সেই তওবাটা আরো বেশি করার চেষ্টা করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশো বার তওবা করতেন, তাই না? তাহলে আসুন আমরা চেষ্টা করি এই দশক আসার আগে নিজেকে পরিশুদ্ধ করে নেওয়ার, তওবা করে নেওয়ার, আল্লাহর সাথে এবং আপনার সাথে সম্পর্কটা ঠিক করে নেওয়ার, মানুষের সাথে এবং আপনার সাথে মানুষের সম্পর্ক ঠিক করে নেওয়ার। তওবা মানে শুধু আল্লাহ এবং আপনার মাঝের ব্যাপারটাই নয়, বরং বান্দার সাথে যদি কিছু থাকে সেটাও মিটিয়ে আল্লাহর কাছে যেতে হবে। কারণ আল্লাহ আপনার এবং আল্লাহর মাঝে যে সমস্যা আছে সেটা আল্লাহ দেখবেন, কিন্তু আপনার মাঝে এবং বান্দার মাঝে যে সমস্যা আছে, জমি ফাঁকি দিয়েছেন, টাকা মেরে খেয়েছেন, অন্যভাবে কাউকে মেরেছেন, গালি দিয়েছেন, ওটা আল্লাহ দেখবেন না। মানে আপনি যতই আল্লাহর কাছে তওবা করেন ওটা আল্লাহ ক্ষমা করবেন না। সুতরাং দুই দিক দিয়েই আমাদের নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। আর একটু এখনই, আজকেই, এখন থেকেই, এই বক্তব্য শোনার পর থেকে আমাদেরকে নিয়ত করতে হবে আগামী দশকে আমি এই এই কাজ করব। যদি করতে পারি তাহলে আমি আপনাদেরকে হাদিস শুনিয়েছিলাম যে যদি ওই দশক নাও পাই তাহলে নিয়ত যে করলাম এই জন্য আমি কিন্তু নেকি পেয়ে যাব, নেকি লেখা হয়েই গেছে। হাদিসে কুদসিতে মহান রব্বুল আলামিন বুখারীর হাদিসে এইভাবে আমাদেরকে বলেছেন, ফেরেশতা মণ্ডলীকে তিনি বলেন, যখন কোনো বান্দা ভালো কাজ করতে পাকাপোক্ত নিয়ত করে, দৃঢ় সংকল্প হয়, তখন আল্লাহ বলেন যে করুক না করুক নেকি লিখেই ফেলো। সেজন্য আমরা আজকে আজ থেকে নেকির জন্য বা ভালো কাজ করার জন্য আমরা নিয়ত করতে পারি ইনশাআল্লাহ। নিয়তটাই আমাকে আপনাকে সেই মঞ্জিলে মকসাদে পৌঁছে দিতে পারে বিইযনিল্লাহি তাআলা। এবার আসুন আমরা এই দশক যখন পেয়ে যাব তখন আমরা কি কি করব। এই দশকে বিশেষ বিশেষ কি কাজ আছে? বিশেষ কাজের মধ্যে আছে হজ, যা হাজী সাহেবগণ করবেন। আমি ওইদিকে যাচ্ছি না, আপনারা চেষ্টা করবেন, নিয়ত রাখবেন যে ইনশাআল্লাহ হজ সবাই করবেন, এই নিয়ত রাখবেন, এবং আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সামর্থ্য দান করেন। কারণ হজ একমাত্র ইবাদত যে ইবাদত করার মধ্য দিয়ে একজন মানুষ নিষ্পাপ সদ্য প্রসূত নবজাতকের মতো ফিরতে পারে, অন্য কোনো ইবাদতে এরকম অফার নাই। সেই হজ এই দশ দিনে আছে। সুতরাং হাজী সাহেবগণ যারা যাচ্ছেন এবং যাবেন তারা এই কাজটা করবেন, এবং এই দশকে যে সমস্ত কাজ আছে তার মধ্যে এটা অন্যতম। তারপরে যে কাজটা করতে হবে, নফল কাজ করতে হবে। তবে নফল কাজ করার আগে আমাকে আপনাকে ওই দশ দিন বিশেষ করে, অন্য সময়েও, তবে ওই দশ দিন বিশেষ করে আমাকে আপনাকে আগে ফরজটা ঠিক করতে হবে। ফরজ ঠিক নাই, আপনি নফলে ব্যস্ত, এটা মনে হয় বেশি ফলপ্রসূ হবে না। বরং আগে আমার ফরজটা কি করতে হবে, ঠিক করতে হবে। এই কারণে হাদিসে কুদসির ভিতরে সহিহ বুখারীতে এসেছে, মহান রব্বুল আলামিন বলেছেন, বান্দা যা কিছুর মাধ্যমে আমার নৈকট্য লাভ করতে চায় এর সবকিছুর মধ্যে সবচাইতে আমার কাছে প্রিয় হচ্ছে যখন বান্দা আমার ফরজ করা কোনো বিষয়, কোনো ইবাদত বাস্তবায়নের মাধ্যমে যখন আমার নৈকট্য অর্জন করতে চাই, তখন এটা আমার কাছে বেশি ভালো লাগে, এটা আমার কাছে বেশি প্রিয়। তাহলে আমার মনে হয় যে এই দশ দিন আমাদের ফরজগুলো ঠিক করা দরকার, বিশেষ করে ফরজ সালাত।
ঠিক মতো সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত জামায়াতের সাথে, তাকবীরে উলার সাথে, সুন্নাতি পদ্ধতিতে সালাতের রুকন, ওয়াজিব, মুস্তাহাব সবগুলো ঠিক রেখে সালাতগুলো আদায় করা, এটা মনে হয় আমাদের প্রথম কাজ হতে পারে। এর পাশাপাশি আমরা নফল সালাত, অন্যান্য নফল ইবাদত সেগুলো করার চেষ্টা করব। কারণ হাদিসে কুদসির ভিতরে আল্লাহ এটাও বলেছেন যে বান্দা তো ফরজ ঠিক করার পরে নফল কাজের মাধ্যমে আমার কাছে আসতে চায়, যখন সে নফল কাজ করতেই থাকে, ফরজ হয়ে গেছে ওদিকে ঠিক কমপ্লিট, এখন সে নফল করতেই আছে বিভিন্ন রকম, সেটা সালাত হোক, সাদাকা হোক, অন্যান্য কাজ হোক, সেগুলো যখন করতে থাকে, হাত্তা উহিব্বাহু, আমি একটা সময় তাকে ভালোবেসে ফেলি, সুবহানাল্লাহ। সুতরাং আমরা চেষ্টা করব ফরজগুলো ঠিক করা, এর পাশাপাশি নফলগুলো করার। আমরা এই দশ দিন, দশ দিন তো নয়, নয় দিন, কারণ দশম দিনে তো আমরা সবাই ঈদ পালন করব, নয় দিন আমরা সিয়াম রাখার চেষ্টা করব, নয় দিনই আমরা সিয়াম রাখার চেষ্টা করব। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাসূলের একজন স্ত্রী বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ যিলহিজ্জা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের নয় দিন সিয়াম রাখতেন। সেজন্য আমরা চেষ্টা করব এই নয় দিনই সিয়াম রাখার। আপনারা যে সিয়ামের ফজিলত জানেন যে আল্লাহ এর প্রতিদান নিজ হাতে দেন, তাই না? ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। এটা কি শুধু রমজানের সিয়াম? না, যে কোনো সিয়াম, ফরজ সিয়াম, নফল সিয়াম, মুহররমের সিয়াম, বৃহস্পতিবারের সিয়াম, আশুরার সিয়াম, এই জিলহজের আশুরা অর্থাৎ প্রথম দশ দিন, এই এই দশ দিনের সিয়াম, যে কোনো ফরজ বা নফল সিয়াম এই ফজিলতের আওতাভুক্ত। সুতরাং এই নয় দিন আমরা বেশি করে সিয়াম রাখার চেষ্টা করব। যদি না পারি, যত বেশি দিন পারেন করবেন। নয় দিন পারছেন না, সাত দিন করেন, আট দিন করেন, পাঁচ দিন করেন, যার যেভাবে সাধ্যে কোলায় সিয়াম রাখার চেষ্টা করেন। যদি কেউ সব জায়গায় ব্যর্থ হন, তবে আরাফার দিনে ব্যর্থ হওয়া যাবে না। এই সিয়ামটা রাখতেই হবে, ফরজ নয়, কিন্তু আপনার জন্যই রাখতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানা আল্লাতী বা'দা। এটা এমন একটা সিয়াম, একদিনের সিয়ামে দুই বছরের গুনাহ মহান রব্বুল আলামিন একেবারে মুছে ফেলেন। দুই বছর, আগের এক বছর, পরের এক বছর। সুতরাং এখানে যেন আমাদের কারো ভুল না হয়। তবে হাজী সাহেব যারা আছেন তারা এই দিনের সিয়াম রাখবেন না, কারণ এই দিনে ওনারা আরাফার ময়দানে থাকবেন। ওই দিন ওনাদের অনেক পরিশ্রম করতে হবে, অনেক দোয়া করতে হবে। ওনারা বরং খাবেন, খেয়ে খেয়ে শক্তি অর্জন করবেন এবং ওখানে তারা দোয়া করবেন। আল্লাহর একটা হিকমা দেখেন, যেদিন আরাফার দিন সব হাজী সাহেব আরাফার ময়দানে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের পথ পেয়ে যাচ্ছেন, আল্লাহ অনুগ্রহ করেছেন, তখন আল্লাহ চাননি যে আমরা মাহরুম হই, আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে দিলেন যে দুই বছরে তোমাদের জন্য গুনাহ মাফ যাও। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে দু একটা মাসালা একটু বলে নিই খুব সংক্ষিপ্ত করে। আরাফার সিয়াম কোন দিন রাখবো? যেদিন হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করেন সেই দিন, নাকি আমাদের দেশে চন্দ্র উদয় সাপেক্ষে নবম তারিখে? এটা নিয়ে ওলামায়ে কেরামের দুইটা মত রয়েছে এবং দুই মতের পক্ষেই শক্তিশালী এবং বলিষ্ঠ দলিল রয়েছে এবং দুই মতের পক্ষেই বিভিন্ন ফতোয়া বোর্ড এবং বাঘা বাঘা আলেম ওলামা রয়েছেন। সুতরাং এই জায়গায় আমি আসলে আপনাদেরকে সিদ্ধান্ত দেওয়াটা খুবই কঠিন, তবে আমি যেটা মনে করি এই ব্যাপারে প্রশস্ততা থাকতে পারে, মানে যে কোনো একটাকে আপনি ধরতে পারেন, তবে আরেকটাকে আপনার বিদআত ঠিক না ইত্যাদি না বলাই ভালো, যেহেতু উভয় পক্ষে বলিষ্ঠ দলিল পাওয়া যায় এবং উভয় পক্ষে শক্তিশালী ফতোয়া বোর্ড রয়েছে এবং উভয় পক্ষে বাঘা বাঘা আলেম ওলামা রয়েছে। আমি তাদের নাম বলার মতো প্রয়াস পাচ্ছি না, যেহেতু সময় আমাদের শেষ হয়ে আসছে। তো এই দশ দিনে কি আমল করতে হবে আমরা দেখছিলাম, সিয়াম দেখছিলাম, বিশেষ করে আরাফার সিয়াম, সিয়াম যেন আমাদের কারো বাদ না পড়ে, বেশি বেশি করে তাকবীর পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সূরা আল হজ আঠাশ নম্বর আয়াতে এই ব্যাপারে মহান রব্বুল আলামিন স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো আমরা চেষ্টা করব এই দশ দিন, শুধু দশ দিন না বরং তেরো দিন, জিলহজ মাসের শুরু থেকে নিয়ে একেবারে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ মাগরিব পর্যন্ত আমরা তাকবীর বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করব, তাই না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বুখারী বলছেন, আবু হুরায়রা এবং ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু আজমাইন তারা এই দশ দিন বাজারে বের হয়ে যেতেন আর জোরে জোরে তাকবীর দিতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাদের শোনা, তাদের এই আওয়াজ শুনে লোকজনও ওটা স্মরণ হতো, তারা তাকবীর দিতেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই তাকবীরটা, এই গুরুত্বপূর্ণ সুন্নাতটা এখন আমরা আর ভুলতে বসেছি। আমাদের সমাজে বসবাস করলে মনে হয় না যে এটা মুসলিম সমাজ। কই তাকবীর তো শোনা যায় না, বাজার ঘাট রাস্তাঘাট কোথাও শোনা যায় না, গাড়িতে বাড়িতে কোথাও শোনা যায় না। হ্যাঁ, মা বোনেরা আসতে দেবেন, ওনারা নিঃশব্দে দেবেন, আপনি তো নারী না, আপনাকে তো জোরে দিতে হবে, তাই না? সেজন্য এই সুন্নাতটাকে আমাদের জীবিত করা উচিত। আসুন আজকে আমরা দৃপ্ত শপথ গ্রহণ করি যে আমরা ইনশাআল্লাহ আগামী জিলহাজের প্রথম দশকে ইনশাআল্লাহ তাকবীরের এই সুন্নাতটাকে আবার জাগিয়ে তুলব ইনশাআল্লাহ। যদি জাগিয়ে তুলতে পারেন তাহলে আপনার দেখা দেখি যত মানুষ তাকবীর দেবে তাদের নেকিও আপনি পেয়ে যাবেন, কারণ আপনি একটা মরা সুন্নাতকে জীবিত করছেন। সেই কারণে এই দশ দিনের বা তেরো দিনের যে তাকবীর, সেটা দুই ভাগে বিভক্ত। একটা হলো তাকবীর মুতলাক। তাকবীর মুতলাক মানে ওপেন, তার মানে আপনার কোনো সময়ের সাথে কোনো অবস্থার সাথে এর সম্পর্ক নাই। অর্থাৎ একেবারে প্রথম তারিখ থেকে তেরো তারিখ মাগরিব পর্যন্ত আপনি চলতে ফিরতে, শুয়ে বসে, ব্যবসায়, কাজে কর্মে সব জায়গায় এই তাকবীরটা উচ্চ কণ্ঠে দিতে থাকবেন। আর একটা হলো মুকাইয়াদ। মুকাইয়াদ হলো সময়ের সাথে সম্পর্কিত। সেটা কখন? সেটা হচ্ছে আরাফার দিন ফজর থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ আসর পর্যন্ত ফরজ সালাতের পরপরই আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম আমিনকাস সালাম, আস্তাগফিরুল্লাহ পড়ার পরে তিনবার আল্লাহুম্মা আনতাস সালাম আমিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলার পরে আপনি এই তাকবীরটা দিবেন সালাতের পরপরই। আর তাকবীর যেটা মুতলাক ওপেন, ওটা কিন্তু চলতেই থাকবে, অন্যান্য সময় চলতেই থাকবে, কিন্তু এই চারটা পাঁচটা দিন বিশেষভাবে এটাও যুক্ত হবে। প্রতি ফরজ সালাতের পরে ইমাম মুক্তাদি মিলে সবাই উচ্চ কণ্ঠে এই তাকবীর দিবেন। তবে একজন দিবেন, তারপর তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তখন ওটা বেদাতের দিকে চলে যাবে। বরং সবাই নিজের উদ্যোগে ইমাম যখন দিবেন সবাই নিজের মতো করে উচ্চ কণ্ঠে তাকবীর দিবেন, যেন মসজিদে তাকবীর ধ্বনি উচ্চারিত হয়, শোনা যায়, মসজিদ যেন গম গম করে ওঠে। সম্মানিত উপস্থিতি, দান সাদকা করার চেষ্টা করবেন এই দশ দিনে বেশি করে। এই বিশেষ এই দশ দিনে বিশেষ একটা আমল হচ্ছে চুল, নখ ইত্যাদি কেউ হাত দিবেন না, বিশেষ করে যারা কোরবানি করবেন। এই বিধানটা তাদের জন্যই প্রযোজ্য। যারা আমরা কোরবানি করব তারা আমাদের চুল, নখ, চামড়া ইত্যাদি কোনো কিছুই ধরবো না এই দশ দিন। তাহলে কি করতে হবে? তাহলে জিলহাজ মাসের চাঁদ যেদিন ওঠার সম্ভাবনা, চাঁদ ওঠার আগেই নখগুলো সুন্দরভাবে কেটে নেবেন, গোঁফ সুন্দরভাবে কেটে নেবেন, তারপরে বগল, নাভির নিচে যা কিছু সাফ করা লাগে করে নেবেন। আর কোরবানি না করা পর্যন্ত এই নয় বা দশটা দিন আপনি চুলে নখে কোনোভাবেই হাত দিতে পারবেন না, আর দাড়িতে তো কখনোই পারবেন না, না এই দশ দিন না অন্য কোনো সময়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরবানি করতে চাই সে যেন এই দশ দিন তার চুল, নখ ইত্যাদিতে হাত না দেয়। তবে এইটা শুধুমাত্র যিনি কোরবানি দিবেন তার জন্য প্রযোজ্য। শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এটা তার পরিবারের সদস্যের জন্য প্রযোজ্য না, অর্থাৎ তাদেরকেও এই আমল করতে হবে এমনটা জরুরি নয়। আর একটা গুরুত্বপূর্ণ আমল সেটা হলো কোরবানি। যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য আছে অবশ্যই কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। ফসল্লি লিরব্বিকা ওয়ানহার, কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল বলেছেন যার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ কোরবানি দেয় না, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছে না আসে। সুতরাং আমি কিছু আমলের কথা বললাম, আপনারা চেষ্টা করবেন এই আমলগুলো ঠিকমতো করার। আরও বিশেষ কিছু আমল, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, ইস্তিগফার করবেন, পিতামাতার সাথে ভালো ব্যবহারের চেষ্টা করবেন, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, সালাম বেশি বিনিময় করবেন, পারলে মানুষকে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, মানুষের ভিতরে ঝগড়া লেগে আছে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ভালো আদেশ করার চেষ্টা করবেন, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করার চেষ্টা করবেন, নিজের জিহ্বাকে এবং লজ্জাস্থানকে হেফাজতের চেষ্টা করবেন, পড়োশির প্রতি ইহসান এবং দয়া করার চেষ্টা করবেন, আত্মীয় স্বজনের আত্মীয় স্বজনকে সম্মান করার চেষ্টা করবেন, তাদের আতিথেয়তার জন্য এগিয়ে আসার চেষ্টা করবেন, অসুস্থ ব্যক্তিদের সাথে বিশেষ সাক্ষাৎ, তাদের সেবা ইত্যাদি করার চেষ্টা করবেন। এইভাবে যত ভালো আমল আছে, আমি কয়েকটা নাম বললাম জাস্ট, আপনারা জানেন যে এর তালিকা অনেক বড়, সেগুলো আমরা এই দশ দিনে বেশি বেশি করে করার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।